আসসালামু আলাইকুম দর্শক, এখন দেখেন আমি বাংলাদেশ থেকে ওমান যাওয়া পর্যন্ত ভিডিও। আমাদের কুমিল্লা হাইওয়ে রোডে দেখেন কত সুন্দর ফুলের গাছ, এগুলোকে আমরা সোনালু গাছ বলি আর কি। দেখেন কত সুন্দর ফুল, কৃষ্ণচূড়া ফুল। তো আমি পুরো ভিডিও নেই না রাস্তার, এরপরে আসবে ইনশাল্লাহ দাউদকান্দি ব্রিজ। তো দাউদকান্দি ব্রিজ আইসা গেছে ফাইনালি। এই যে দেখেন মেঘনা দাউদকান্দি ব্রিজ এটা। তো আমি পুরা রাস্তার ভিডিও নেই না। এরপরে চলে আসলাম বাংলাদেশ এয়ারপোর্টে। দেখেন বাংলাদেশ বিমানবন্দরের অবস্থা। আমি দোতলা থেকে ভিডিওটা শুট করলাম। এই যে দেখেন এদিক দিয়ে মানুষ ঢুকে আর কি যাওয়ার পথে, আর এটা এসে নিচে নিচে দিয়ে মানুষ যেদিক দিয়ে আসে সবাই গাড়ি নিয়ে আসে। এই যে দেখেন বাংলাদেশের বাহিরে এখন র্যাপিং করে, ওইটা ভিতরেও করা যায়। এখন ওনারা নতুন ধান্দা বাইর করছে বাইরে। এরপরে ভিতরে চলে আসলাম, দেখেন ইমিগ্রেশনের কাছাকাছি। এখানে সবাই বুকিংয়ের জন্য লাইনে আছে, এখানে সবাই বুকিং দেয়। বুকিং দেওয়ার পরে আমি চলে আসলাম যেখানে সব কিছু শেষ করে ওয়েটিং রুমের এখানে সবাই বসে আর কি। এই এই জায়গায় এই লাইনটা শেষ হইলে আর কি বিমানে ঢুকে। এটা হচ্ছে ওয়েটিং রুমের লাইন। দেখেন আমি বাইরের একটু শুটলাম, এই যে এই বিমানে আমি উঠবো ওমানিয়া। তো এটা হচ্ছে ইএস বাংলা, যার একটা বিমান ল্যান্ড করছে। সবাই দেখতে থাকেন। ভিতরে সব কাজ কাম শেষ করে আমি এখন এই যে বিমানে আমার ওয়েটিং রুমের কাজ কাম সব সাথ চেকিং শেষ, এখন আমি বিমানে ঢুকতেছি। সবাই ফাইনালি বিমানের ভিতরে ঢুকলাম। বসার পরে এই যে দেখেন বিমানওয়ালারা ওনারা ওনাদের কাজ করতেছে, বিমানে লাগেজ হাত ব্যাগ এগুলো রাখতেছে সবাই। এখান থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পর বিমান আস্তে আস্তে মানে রানিং শুরু হয়েছে। এখন বিমান আস্তে আস্তে রানিং শুরু হয়েছে। এই যে দেখেন আমরা এখন বাংলাদেশ এয়ারপোর্ট থেকে উপরে আর কি উঠবে বিমান, এখন আস্তে আস্তে যাইতেছে। এই যে দেখেন এখন এয়ারপোর্ট থেকে অনেক দূরে চলে আসছে। এই যে এখন অনেক স্পিডে বিমানটা এখন যাবে। এই জায়গাটা আমার থেকে অনেক ভালো লাগে। যে দেখেন এখান থেকে কিন্তু উপরে হঠাৎ করে উপরে চলে আসে। তো উপরে আসার পরে দেখেন বাংলাদেশের ভিউটা, বাংলাদেশ ঢাকা ক্যাপিটাল সিটি ঢাকা কেমন দেখাচ্ছে, মানে বিমান থেকে আর কি নিচে। এই যে তা আধা ঘন্টা পরে আমি আবার একটু ভিডিও করলাম। দেখেন এখন আমরা অলরেডি ওমান চলে আসলাম। ওমানে ভিউ দেখা যায় এমন একটা জায়গায় এসে ভিডিও শট নিলাম। দেখেন ওমানের ভিউটা কেমন দেখা যায়। এই যে দেখেন এখন ওমান এয়ারপোর্ট নামবে, ল্যান্ড করবে বিমান। এই হচ্ছে ওমান এয়ারপোর্টের অবস্থা, ওমান শহর। দেখেন এখন অলরেডি সব কিছু শেষ করে এয়ারপোর্টের ভিতরে চলে আসলাম।
আশা করি সবাই থেকে ভালো লাগলো।
ওমান এয়ারপোর্টের সব কিছু শেষ করে ইনশাল্লাহ আমি বাইরে যাব। আমাদের ব্যাগ ট্যাগ সব কিছু নিয়ে আমরা এখন বাইরে যাব। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।